সালামু আলাইকুম। আজকে আমরা সাম্প্রতিক কয়েকটি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান নিয়ে আমরা আলোচনা করব। সাম্প্রতিক যে সাধারণ জ্ঞানগুলো খুবই গুরুত্বপূর্ণ তার মধ্যে অন্যতম হলো ইলন মাস্ক, মার্কিন শীর্ষ ধনকুবের, তার গঠিত রাজনৈতিক দলের নাম কি? ইলন মাস্কের গঠিত রাজনৈতিক দলের নাম আমেরিকা পার্টি। The Telegraph কোন দেশের সংবাদ সংস্থা? সংবাদ সংস্থা নিয়ে বিশ্বের বিভিন্ন সংবাদ সংস্থা নিয়ে প্রশ্ন এসে থাকে। তো টেলিগ্রাফ, the Telegraph এই সংবাদ সংস্থাটি যুক্তরাজ্যের। বাংলাদেশে বর্তমানে স্থানীয় সরকার ব্যবস্থায় কয়টি স্তর রয়েছে? পাঁচটি। যদিও আমরা জানি যে বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থায় তিনটি স্তর রয়েছে, যথা ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ এবং জেলা পরিষদ। এর বাহিরে দুটি আছে, যেমন শহর এলাকার জন্য পৌরসভা ও সিটি কর্পোরেশন এবং দেশের তিনটি পার্বত্য জেলা নিয়ে দেশের তিনটি পার্বত্য জেলার জন্য যে স্থানীয় সরকার ব্যবস্থা সেটি হলো পার্বত্য জেলা আঞ্চলিক পরিষদ ও জেলা পরিষদ। এই মোট পাঁচটি। মহাকাশে স্যাটেলাইট প্রেরণের শীর্ষ দেশ কোনটি? মহাকাশে স্যাটেলাইট প্রেরণের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র মোট আট হাজার পাঁচশো তিরিশটি স্যাটেলাইট প্রেরণ করেছে, আর বাংলাদেশ এখন পর্যন্ত স্যাটেলাইট প্রেরণ করেছে একটি। বিশ্বের প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করেছে কোন ব্যাংক? বিশ্বের প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করেছে ইস্টার্ন ব্যাংক। ধন্যবাদ।